নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Mohunbagan এ লোব এরা বিগিনস। তো Sergio Lobera হলেন Mohunbagan এর নতুন কোচ। ব্যাপারটা বেশ কিছুদিন আগেই প্রেডিক্ট করা গিয়েছিল, যখন Mohunbagan সুপার কাপ থেকে ছিটকে গিয়েছিল এবং সম্ভবত নভেম্বরের 2 তারিখ ভিডিওটা আমি বানিয়েছিলাম, যেখানে বলেছিলাম যে আলবার্তো রোখা অথবা Sergio Lobera হতে পারেন Mohunbagan এর নতুন কোচ। এবং এই জিনিসটা মোটামুটি জোসে মলিনার যে বিদায় হতে চলেছে সেটা পরিষ্কার হয়ে গিয়েছিল সুপার কাপ বিদায়ের পর জোসে মলিনা যে প্রেস কনফারেন্সটা করেছিল সেখানে। আমি এর আগে যে ভিডিও বানিয়েছিলাম সেখানেও বলেছিলাম যে Mohunbagan ম্যানেজমেন্ট আইএসএল ছাড়া বাকি টুর্নামেন্টগুলোকে কতটা গুরুত্ব দেয় সেই নিয়ে প্রশ্ন আছে। সেখানে সুপার কাপ থেকে ছিটকে গেলে সেটার জন্য মলিনাকে হয়তো বিদায় Mohunbagan দিত না, বাট প্রেস কনফারেন্সে এসে যখন মলিনা তার নিজের দিকটা ক্লিয়ার করে দেয় যে প্লেয়ারদের যে রিক্রুটমেন্ট সেটা ম্যানেজমেন্ট করেছে, জোসে মলিনা যে প্লেয়ার চেয়েছে সেই প্লেয়ার জোসে মলিনাকে দেয়নি, এবং এই টাইপের মাথা ভারী দল, 4টে ফরওয়ার্ড দুটো ডিফেন্ডার বিদেশিদের ক্ষেত্রে, সেটা যে টিমকে প্রপার ব্যালেন্স দিচ্ছিল না সেটা বোঝাই যাচ্ছিল। আর তার একটা বড় কারণ, হ্যাঁ ভারতীয় মিডফিল্ডের উপর Mohunbagan ভরসা হয়তো করতে পারে, বাট কোয়ালিটি আমরা জানি ভারতীয় প্লেয়ারদের কীরকম। সেখানে মিডফিল্ডে একটা বড়সড় সমস্যা Mohunbagan এর অবশ্যই ছিল। আর বাকি ফরওয়ার্ডের বিদেশিদের মধ্যে একমাত্র ম্যাকলারেন ছাড়া বাকি তিনজনকে কোনোভাবেই ফিট লাগেনি। দিমি পেত্রাতোসের মতো প্লেয়ার Mohunbagan লেজেন্ড হতে পারে, বাট কোনোভাবেই শেষ মানে গত মরশুম থেকে টিমের প্রতি কন্ট্রিবিউট করতে পারছিল না। তো সেই সব মিলিয়ে মলিনা নিজের আর কি সেরা পছন্দের দলটা যেরকম পায়নি, তার পাশাপাশি তার ট্যাকটিক্সে অনেক ভুল ছিল এবং দেন ম্যানেজমেন্টের বিরুদ্ধে কথা বলা, সব মিলিয়ে তার বিদায় আসন্ন ছিল, সেই বিদায় হয়ে গিয়েছে। তো thank you Jose Molina. Molina কিন্তু গত বছর আইএসএল লিগ এবং আইএসএল কাপ দুটোই জিতিয়েছিল এবং এই বছরও আইএফএ শিল্ড জিতিয়েছে। আইএসএল এর ইতিহাসের অন্যতম সফল কোচ হয়ে থাকবেন জোসে মলিনা। দুটো মরশুম আইএসএল এ কোচিং করিয়েছেন, দুবারই আইএসএল কাপ জিতেছেন, প্লাস একবার আইএসএল শিল্ড জিতেছেন। প্রথমবার যখন কাপ জিতেছিলেন তখন তো শিল্ডের ব্যাপারটা ছিল না, ফলে কিন্তু আইএসএল এ এখনো পর্যন্ত 100% রেকর্ড তার উইন রেকর্ড, বাট বাকি টুর্নামেন্টগুলোই বলো বা Mohunbagan এর খেলার ধরনে বলো সেই ব্যাপারটা ছিল না। তো ঠিক আছে, মলিনার বিদায় হয়ে গিয়েছে। Mohunbagan এর নতুন কোচ এখন Sergio Lobera. তবে Sergio Lobera এখন টিমকে নিয়ে কোন টুর্নামেন্টের জন্য প্রস্তুতি নেবে সেটাই দেখা বাকি, যে আদেও এরপর Mohunbagan কবে ম্যাচ খেলবে সেটারই কোনো ক্ল্যারিটি নেই। তবে Sergio Lobera এলে আমরা কিছুটা ডিফারেন্ট টাইপের ফুটবল দেখতে পেতে পারি। Sergio Lobera কিছুটা তিকিতাকা টাইপের ফুটবল খেলাতে পছন্দ করে। জোসে মলিনাকেও তুমি যদি দেখো যখন এসেছিল 3 ডিফেন্স নিয়ে অ্যাটাকিং ফুটবল খেলানোর চেষ্টা করেছিল, বাট ডুরান্ডের টিম সেইভাবে পারফর্ম করছিল না বলে আইএসএল এ আসার পর তার ট্যাকটিক্স চেঞ্জ করে কিছুটা ডিফেন্সিভ ট্যাকটিক্সে তিনি ফিরে গিয়েছিলেন। তো সেখানে দেখা যাক সের্জিও লোবেরার যে ট্যাকটিক্স আমরা দেখেছি সেখানে কিন্তু ডিফারেন্ট 4-2-3-1 সেই ফরমেশনটাকে সের্জিও লোবেরা বেশি প্রেফার করে, যেখানে ডিফেন্সকেও তিনি মজবুত রাখার চেষ্টা করেন, তার পাশাপাশি দুজন সেন্ট্রাল মিডফিল্ডার, যেটা Mohunbagan এর একটা দুর্বল জায়গা, সেই জায়গাটাতে তিনি বেশি ফোকাস করেন। সেখানে আমরা দেখেছি একজন কোয়ালিটি ফরেন আর কি মিডফিল্ডারকে তিনি প্রেফার করেন, যেখানে লোবেরা যেখানেই গেছেন সেখানেই আহমেদ চাহুকে নিয়ে গিয়েছেন। তবে বর্তমান পরিস্থিতিতে আহমেদ চাহুর Mohunbagan এ আসার চান্স নেই, তার সেই বয়সও হয়েছে, সেই কোয়ালিটিও নেই। তবে হ্যাঁ, ওই জায়গাতে মলিনা কিন্তু অন্য বিদেশি চাইতে পারে এবং কিছু রিপোর্টস এটাও বেরোচ্ছে যে অলরেডি Mohunbagan স্কোয়াডের 3 বিদেশির পরিবর্তন Mohunbagan ম্যানেজমেন্টের কাছে সের্জিও লোবেরা চেয়েছেন। তো সেখানে দেখা যাক যে তিনি কোন বিদেশিদের পরিবর্তন করতে চাইছেন। ডেফিনেটলি একটা সেন্ট্রাল মিডফিল্ডার এবং একটা অ্যাটাকিং মিডফিল্ডার তিনি কিন্তু আনার কথা ভাববেন। মেবি মলিনা দুটো ডিফেন্ডার, দুটো মিডফিল্ডার, দুটো স্ট্রাইকার, সেই টাইপের বিদেশি কম্বিনেশন নিয়ে যেতে চাইতে পারেন। দেখা যাক কোন কোন বিদেশিদের তিনি রাখতে চাইছেন। আশা করি আলবার্তোকে রাখবেন, কারণ ওই যে মুর্তদা ফল টাইপের যে ব্যাপারটা সেটা আলবার্তোর মধ্যেও আছে, কোয়ালিটি ডিফেন্ডার, হেডে পারদর্শী, তাকে রাখতে পারে, ম্যাকলারেনকে রাখতে পারে। বাকি আর এক কোন বিদেশিকে রাখতে চাইছে, কাদের ছাড়তে চাইছে, সেই দিকে আমাদের নজর রাখতে হবে। তো সেখানে কিন্তু লোবেরা তার ডিফারেন্ট ট্যাকটিক্স নিয়ে আসবে, ডিফারেন্ট মাইন্ডসেট নিয়ে আসবে এবং মেবি আমরা সেক্ষেত্রে কিন্তু টেকচাম অভিষেক সিং টাইপের প্লেয়ারকে বেশি ইউজ হতে দেখতে পেতে পারি Mohunbagan দলে। ওই টাইপের সাইড ব্যাকেদের হয়তো লোবেরা বেশি পুশ করবে। বাকি সুহেল ভাটের দিকে নজর থাকবে, তার যে ট্যালেন্ট সেই ট্যালেন্টকে কীভাবে লোবেরা ইউজ করে সেই দিকেও নজর থাকবে। বাকি কোন বিদেশিদের নিয়ে আসবে সেই দিকেও নজর থাকবে। তবে সব থেকে বড় নজর এই দিকেই থাকবে যে Mohunbagan নেক্সট কোন টুর্নামেন্টে খেলতে চলেছে। বাকি FC Goa তারা কিন্তু আবার AFC champions league 2 এর ম্যাচে আল সাওরার সঙ্গে হারলো, যেখানে আবারও ভালো শুরু করে প্রথম দিকে তাদের ঘরের মাঠে গিয়ে তাদেরকে ডমিনেট করছিল। দেন একটা আনফর্চুনেট রেড কার্ড, প্রথম ইয়েলো কার্ডটা অবশ্যই ডেফিনেট ইয়েলো কার্ড ছিল, তবে সেকেন্ডটা নিয়ে প্রশ্ন থাকবে। তারপর আল জাওরা কিন্তু চেপে ধরে গোয়াকে, দেন তারা গোল করে, ফার্স্ট হাফে 1-0 এগিয়ে যায়, সেকেন্ড হাফে একটা লাকি গোলে গোয়া সমতায় ফেরে। তবে সেম একটা আনলাকি গোল খেয়ে কিন্তু গোয়া ম্যাচটা হেরেও যায়, যেখানে কিন্তু সন্দেশ কাইন্ড অফ একটা ওন গোল করে ফেলে। তবে এই ম্যাচ গোয়া 2-1 হারলেও লড়াইটা খারাপ করেনি। তবে সবথেকে প্রশংসা করতে হবে ঋত্বিক তেওয়ারির ব্রিলিয়ান্ট গোলকিপিং, দুরন্ত গোলকিপিং করেছে, দুটো গোল খেলেও যেরকম সেভ করেছে অসাধারণ। ঋত্বিক তেওয়ারি ব্রিলিয়ান্ট ছিল এই ম্যাচে। তো এই আপডেটগুলো এই ভিডিওতে দেওয়ার ছিল। ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো চলো এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।